হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আমাদের সে অস্ট্রেলিয়ান প্রবাসী যে ফয়সাল আমিন, যে মসজিদের যে আরেকটি নির্মাণাধীন কাজ হাতে নিয়েছেন, সেই কাজটি হচ্ছে এটাই।
বর্তমানে আপনি আপনার মোবাইল স্ক্রিনের সামনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গরুঘাটা পশ্চিমপাড়া জামে মসজিদ স্থান। এটাকে সবাই বদর মসজিদ বলেও সবাই চিনে থাকেন। আপনি এখন যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে আমাদের ওই মসজিদের ইমাম সাহেব।
আসলে মূলত ফয়সাল আমিন নানা রকম প্রজেক্ট, বড় বড় প্রজেক্ট আসলে হাতে নিয়ে থাকেন। এর ভিতরে বিশেষ করে মসজিদ, মাদ্রাসা এবং এই সমস্ত যারা খেতে পারে না এরকম কাজ কিন্তু ফয়সাল আমিন বিশেষ করে বেশি হাতে নিয়ে থাকেন। এর ভিতরে হচ্ছে এই এই মসজিদ কিছুদিন আগে আপনাদেরকে দেখাইছিলাম গোরকঘাটা মসজিদের একটি ছাদ ঢালাইয়ের কাজ মানে নির্মাণাধীন প্রায় শেষের পথে আর কি। তো এটাও আমি কিছুদিনের মধ্যে ভিডিও আপলোড করব। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আপনার গোরকঘাটা পশ্চিমপাড়া জামে মসজিদের একটা নির্মাণাধীন কাজ প্রজেক্ট উনি হাতে নিয়েছেন আর কি। যে বর্তমানে আপনি দেখতে পাচ্ছেন কাজ চলমানই আছে। ঈদের আসলে ঈদের পরে সেই কারণে এই কাজটি এটুকুতে স্থগিত আছে আর কি। আমি আপনাকে উঠে দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে ছাদের উপরে, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ছাদের উপরে আছি। এটা হচ্ছে ছাদের উপরে, এটা হচ্ছে সে মসজিদ যেটা ফয়সাল আমিন হাতে নিয়েছেন আর কি এই কাজটা। তো আপনাদেরকে এক এক করে সব ভিডিও তুলে ধরার চেষ্টা করি আপনাদের সাপোর্টে। তো যাই হোক, এটাই হচ্ছে সেই মসজিদের ছাদ ঢালাইয়ের কাজ, যেটা বারবার করে বলি যে ফয়সাল আমিন হাতে নিয়েছেন, নেওয়ার পরে প্রায় বাস্তবায়ন হয়েছেন এবং প্রায় শেষের পথে আর কি এই কাজটি। আপনাদেরকে সব সবটাই তুলে ধরার চেষ্টা করছি। দেখেন কি রিস্ক নিয়ে আসলে এখানে আমি উঠছি, কি রিস্ক নিয়ে আসলে উঠলাম। আমাদের মসজিদের ইমাম কিন্তু প্রায় এখন নামাজ পড়তেছে, সেই কারণে আপনাকে ওনাদের সাথে কথা বলার বিষয়টা আসলে একটু আগে কথা বলেছিলাম আমি, সেই কথাগুলা এই ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো আপনাকে। দেখেন মসজিদটা কি সুন্দর আসলে, তো মানে ইয়ান কি শুধু সাত ডালাইয়ের হাত চলিব না?
হয় স্যার,
মানে একদম নিচত্ব নতি সাত ডালাই পর্যন্ত আর কি।
হয়।
ইয়ান দেখ দেখো না বিশেষ করে।
ইয়ানে কমিটি আন্ডারে আরো আব্দুর রহিম বাদশাহ সহ।
আচ্ছা, এনে ফয়সাল আমিনে দেখ দি ইয়ান না নাকি?
হয়,
আরে ফয়সাল আমিনের সংযুক্ত আছে আর কি নাকি?
হ্যাঁ,
ইয়ান মসজিদের নাম কি জানো? বদুর মসজিদ কা দিয়ে না?
হচ্ছে লেখা আছে গোরকঘাটা পশ্চিমপাড়া জামে মসজিদ।
আচ্ছা আচ্ছা।
আব্দুল।